আসসালামু আলাইকুম। স্পিড টেকনোলজি থেকে আবারও আপনাদের সম্মুখে আসছি আমি আজাদ। এবার নিয়ে এসেছি আমি নতুন একটা ল্যাপটপ এবং সম্পূর্ণ নতুন একটা টেকনোলজি নিয়ে। আসুন আপনাদের সাথে নতুন টেকনোলজির বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। তার আগে ল্যাপটপটা একটু আনবক্সিং করব আপনাদের সামনে। ল্যাপটপটা হচ্ছে HP OmniBook, OmniBook fourteen, মানে থ্রি সিক্সটি ফ্লিপ একটা ল্যাপটপ, ফুল কনভার্ট করা যায়, কনভার্টেবল ল্যাপটপ। এই ল্যাপটপের স্পেশালিটিটা হচ্ছে সম্পূর্ণ এআই টেকনোলজি সমৃদ্ধ, টোটালি এআই টেকনোলজি সমৃদ্ধ ল্যাপটপ। বিশেষ কিছু ল্যাপটপের ভিতরে এইচপির ভিতরে এটাই হচ্ছে প্রথম, এবং এটার সাথে পাচ্ছেন forty seven neural processing system সহ এআই টপস। টপস মানে trillion operations of per second, মানে আমরা যখন কোনো অপারেশন করি, not only আমি, অল ওভার ওয়ার্ল্ডেই অপারেশনসটা হবে, তখন দেখা যাচ্ছে যে কখনো যেন ল্যাক না করে বা হ্যাং না করে, যত বেশি টপস তত বেশি স্পিড। সো আপনাকে একটু আপনাদেরকে দেখাচ্ছি এবার। এটা হচ্ছে আমাদের ল্যাপটপটা, এবং এটা থ্রি সিক্সটি করা যাবে এভাবে। পাশাপাশি এটার সাথে আপনি পাবেন একটা স্মার্ট পেন, যে স্টাইলিশ স্মার্ট পেন দিয়ে যারা লেখালেখি করতে চান বা লেখালেখি করে এটা রাখতে চান তাদের জন্য স্টাইলিশ পেন থাকবে। আপনাদেরকে দেখাচ্ছি আমাদের স্টাইলিশ পেনটা, স্টাইলাস পেনের সাথেই দেয়া থাকে, এই যে স্টাইলাস পেন, এবং এটা দিয়ে যারা লেখালেখি করতে চান সাধারণত লেখালেখি করার জন্য, ঠিক আছে। এই যে এটার কনফিগারেশনটা এরকমের যে H P Ultra seven processor, N P U with A I forty seven TOPS, sixteen G B D D R five RAM, আট হাজার পাঁচশো তেত্রিশ বাস স্পিডে, one T B gen four S S D আছে, এবং এটা হচ্ছে তিন বছর ওয়ারেন্টি পাবেন এটার সাথে। এটার উইন্ডোজ এবং মাইক্রোসফট অফিস দুইটাই জেনুইন দেয়া আছে। এই ল্যাপটপটা যারা পারচেস করবেন এই মেলায় তাদের জন্য স্পেশাল এইচপির পক্ষ থেকে অফার আছে, এবং এটার বর্তমান বাজার মূল্য আছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। মেলায় নিলে আপনাদের জন্য এটা একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা। দশ হাজার টাকা ডিসকাউন্টে তার মানে দুই লাখ পঁচিশ হাজার টাকায় আপনি এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে IDBBhaban, তৃতীয় তলা, স্পিড টেকনোলজি তিনশো সতেরো নাম্বার, তৃতীয় তলায় অবস্থিত। চলে আসুন বন্ধুরা, আপনারা এই সুযোগ আর হাতছাড়া করবেন না। আমাদের আবারও আমাদের পেজে যদি কেউ অর্ডার করতে চান, আমাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন। সমগ্র বাংলাদেশেই আমরা এটা ডেলিভারি করে থাকি। যে কেউ অর্ডার করতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের পেজে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্লিজ আপনারা ভিজিট করুন আমাদের স্পিড টেকনোলজির পেজ। আরো নতুন কিছু আবারও দেখা হবে আপনাদের সামনে, আরো নতুন কিছু নিয়ে, আরো নতুন কোন টেকনোলজির সাথে। আপনারা আসুন, চলে আসুন আমাদের মেলায়। আসসালামু আলাইকুম।